আমার আব্বুরে তোমরা চেনো? আমার আব্বু চাইলে ওদের মতো খান কোম্পানির 2 ঘন্টার মধ্যে রাস্তা নিয়ে আসতে পারে। তোমরা তো বিশ্বাস করতেছো না আমার আব্বু কত পাওয়ারফুল। দাঁড়াও, আমি এখনই আমার আব্বুকে ফোন দিয়ে বলতেছি, তোমরা তারপর বুঝতে পারবা।
গতকাল সকালেও কোয়েলের আব্বু খান কোম্পানির আব্বাস খানের সামনে দাঁড় করানোর মতো কাউকে পায়নি। এগুলো জানার পরও যখন রাতে কোয়েলের সমস্যার সমাধান হয়, তখন কোয়েল ভাবে যে হয়তো তার আব্বু তাদের পরিচিত লোককে দিয়ে সমস্যার সমাধান করিয়েছে, বা আগে হয়তো তার কথা মনে ছিল না, আর যখন মনে পড়েছে তখন তাকে দিয়ে সমস্যার সমাধান করিয়েছে। এগুলা ভেবেই কোয়েল তার বন্ধুদের সামনে ভাব নিয়ে কথা বলে আর তার আব্বুকে ফোন দেয়।
হ্যালো আব্বু, একটা কথা জানার ছিল। গতকালকে যে খান গ্রুপের সাথে আমাদের যে সমস্যাটা হয়েছিল ওইটা তুমি নিজে সমাধান করছিলে না?
আরে না, কি বলিস, খান গ্রুপ তো অনেক পাওয়ারফুল। ওদের কোম্পানি যদি ছোটখাটো হইতো তাইলে তো আমি সাথে সাথে তোর সমস্যার সমাধান করে ফেলতাম। আর ওদের সাথে যদি আমি কুলাইতে পারতাম তাহলে কি তোরে আমি খান কোম্পানির মালিক ফাহিমের সাথে গিয়ে আটকারাইতে বলতাম?
কোয়েল তার আব্বুর কথা শুনে একদম লজ্জা পেয়ে যায়। কোয়েল ভাবতে থাকে তার বন্ধুদের মাঝখানে কিভাবে তার আব্বু এই কথাগুলো বলতে পারে। কোয়েল একটু আগে যে পরিমাণ ভাব নিচ্ছিল, এখন তার আব্বুর কথা শুনে তার মুখ একদম বন্ধ হয়ে যায়। তাই সে তার রুমের এক কোনায় গিয়ে তার আব্বুর সাথে চুপি চুপি কথা বলা শুরু করে।
আব্বু, তুমি তো কারো কাছ থেকে সাহায্য নাওনি, তাহলে কিভাবে আমাদের সমস্যাটা সমাধান হইলো?
কোয়েল তার আব্বুর কাছে আবার জিজ্ঞেস করে। কোয়েলের তার আব্বুর কথা বিশ্বাস হচ্ছিল না, তাই সে তার আব্বুকে জিজ্ঞেস করছে। এরপর তার আব্বু বলে,
আরে আম্মু, আমি যদি তোমার সমস্যার সমাধান করতে পারতাম তাহলে তো সাথে সাথে সব ঠিক করে ফেলতাম। আমি কি জন্য তোমার আব্বাস খানের ছেলের সাথে রাত কাটাতে বলবো?
আরে আব্বু, তুমি আবারও এই কথা বলতেছো? একটু আগে আমি আমার বন্ধুদের সাথে ছিলাম তখনই এই কথা বলছো, এখন আবারও তুমি সে কথা বলতেছো। তুমি কেন আমার বন্ধুদের সামনে আমার ইজ্জতের বারোটা বাজাচ্ছ? আমার বন্ধুরা সব শুনতেছে।
কি তোমার বন্ধুরা শুনতাছে? আম্মু, I am very sorry, আমি বুঝতে পারি নাই। আর বুঝিনি কি হবে, তুমি কি আমার বলছো নাকি তোমার বন্ধুদের মাঝখানে লাউড স্পিকার অন করে রাখছো? তুমি তো আমাকে আগে বলো নাই, তোমার তো আগে বলা উচিত ছিল।
আরে আব্বু ঠিক আছে, হইছে। এখন তুমি কি চাও, আমি মরে যাই?
কোয়েলের এখন মেজাজ খারাপ হয়ে যায়, কারণ তার বন্ধুদের মাঝখানে তার অপমান হওয়া লাগলো, আবার তার আব্বুর কাছেও বকাশোনা লাগছে। তারপর তার আব্বু তাকে জিজ্ঞেস করে,
কোয়েল, এমন তো হয় নাই যে তোমার কলেজের কোনো বন্ধু তার আব্বুকে দিয়ে এই সমস্যাটা সমাধান করছে? তুমি একটু খোঁজ নিয়ে দেখো তো।
তার আব্বুর কথা শুনে কোয়েল ভাবতে থাকে তার কোনো বন্ধু আছে নাকি যে তাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। সে তার সকল বন্ধুদের কথা মনে করে। তারপর তার এক বন্ধুর কথা মনে পড়ে যাকে গতকাল দুপুরে ফোন দিয়েছিল সে। হয়তো সে এই কাজটা সমাধান করেছে, এটা মনে করে কোয়েল।
আমার মনে হয় তোমার কোনো বন্ধু এই কাজটা করছে। তুমি উনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ দিও। আর আমি কোনোদিন এই উপকার ভুলতে পারবো না। আমি যদি কোনো উপকার আসতে পারি তার, তাহলে আমাকে যেন স্মরণ করে।
আচ্ছা আপু ঠিক আছে, তুমি এখন ফোন রাখো, আমি পরে তোমাকে ফোন দেব।
আরে কোয়েল, এক সেকেন্ড দাঁড়াও। আমাদের এই সমস্যাটা যে সমাধান করছে সে বারেক মিয়ার কোনো পরিচিত হইব। বারেক মিয়া চৌধুরী গ্রুপের ঢাকা সিটির দায়িত্ব পালন করে। যে এই কাজটা করছে সে বারেক মিয়ার খুব কাছের মানুষ, কিন্তু সেই কে এটা আমি জানতে পারলাম না।
এরপর কোয়েল কিছু না বলেই ফোনটা কেটে দেয় আর চিন্তা করতে থাকে কে এই কাজটা করলো। এরপরে সে তার বন্ধুদের মাঝখানে গিয়ে আবার বসে আর তারপর বন্ধুরাও ভাবতে থাকে কে হতে পারে যে এত তাড়াতাড়ি বারেক মিয়ার কাছে গিয়ে সমস্যা সমাধান করলো।
এই, তোমরা কি জানো আমার এত বড় বিপদ থেকে কে উদ্ধার করলো?
এটা শোনার পর প্রিমিস হাসতে থাকে আর চুপচাপ বসে থাকে। আর কোয়েল তার সমস্ত বন্ধুদেরকে জিজ্ঞেস করে, কিন্তু কেউ তার কথার উত্তর দিতে পারে না। এরপর প্রিমিস ও তার বন্ধুরা কোয়েলের বাসায় খাওয়া দাওয়া করে বের হয়ে যায়। আর ঠিক ওই দিন বিকেল বেলা ভূমিকা নামে একটা মেয়ে প্রিমিসকে ফোন দেয়। ভূমিকা হচ্ছে প্রিমিস যেই কলেজে পড়ে সেখানে তাদের একটা টিম আছে, সেই টিমের লিডার। আর প্রিমিস হচ্ছে সেই টিমের একজন মেম্বার। যখনই তাদের গ্রুপের কোনো কিছু লাগে তখনই প্রিমিসকে দিয়ে তারা সকল কাজ করিয়ে নেয়। আর ঠিক এখনো তাই ভূমিকা প্রিমিসকে ফোন দিয়েছে।
হ্যালো ভূমিকা, বলো কি হইছে? আমাকে কেন ফোন দিয়েছো?
কল দিছো কেন মানে? তুমি আমাদের টিমের মেম্বার, তুমি জানো না আমাদের কত কাজ পড়ে আছে? শোনো, আমাদের কিছু জিনিস লাগবে যেগুলো তুমি এক্ষুনি গিয়ে বাজার থেকে নিয়ে আসবা, বুঝছো? আমাদের কিন্তু অনেক কাজ পড়ে আছে।
প্রিমিসের ক্ষমতা আর প্রিমিসের যা ব্যাংক ব্যালেন্স আছে সেটা যদি ভূমিকা জানতো তাহলে কোশ্চিন কালেও ভূমিকা প্রিমিসকে এইভাবে কথা বলতে পারতো না। আর এই প্রিমিস এতটাই সহজ সরল যে তার কাছে এত কিছু থাকার পরেও সে চুপচাপ তার কথা শুনলো।
আচ্ছা ঠিক আছে লিডার, আমি এখনই সব জিনিস নিয়ে আসতাছি, কোনো সমস্যা নাই, সঠিক সময়ে সবকিছু পেয়ে যাবেন।
এরপর প্রিমিস যখন তাদের গ্রুপের যত কাজ ছিল সব শেষ করে বসে, হঠাৎ করে প্রিমিসের সামনে একটি সুন্দরী মেয়ে এসে বসে। আর সেই মেয়েটি প্রিমিসকে বলে,
হ্যালো, আমি অদিতি, আপনাদের গ্রুপের নতুন মেম্বার। আমি ভূমিকার ফ্রেন্ড, ও আমাকে এখানে ওয়েট করতে বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি প্রিমিস।
প্রিমিস মেয়েটিকে দেখে অবাক হয়ে যায়। এত সুন্দর একটি মেয়ে প্রিমিসের সাথে কোনো অহংকার ছাড়াই কথা বলছে। প্রিমিসের এই পোশাক দেখেও তার সাথে খুব সুন্দর আচরণ করছে। প্রিমিসের সামনে যেই মেয়েটি ছিল সেটি প্রিমিসের এক্স গার্লফ্রেন্ডের চেয়েও অনেক সুন্দর। আর মেয়েটি প্রিমিসকে দয়া দেখিয়েও কথা বলতেছে না, প্রিমিসের সাথে সম্মানের সাথে কথা বলছে। মেয়েটি প্রিমিসের প্রেমে পড়ে গেল না তো? আর প্রিমিস কি মেয়েটিকে পছন্দ করে ফেললো নাকি মনে মনে? তাদের এই মোলাকাত থেকে কি হবে সামনে? আর প্রিমিস তার আসল পরিচয় কবে প্রকাশ করবে? কবে তাদের কলেজের ছাত্রছাত্রীরা জানবে প্রিমিস চৌধুরীর আসল পরিচয়? কবে প্রিমিস তার সমস্ত অপমানের জবাব দেবে? সেগুলো জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি বাজিয়ে রাখেন, কারণ এর পরের পর্বগুলো এখানেই সবার আগে পাবেন। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান।